মৃত্যুর দামে যারা বেহেশত নেয় কিনে।
তুরিদুন আরাদাত দুনিয়া, তোমরা কি দুনিয়ার ধন সম্পদ কামনা করো? আল্লাহ ইউরিদুল আখিরা, আল্লাহ চান পরকাল, যে তোমাদের জন্য পরকাল হোক। আল্লাহ আজিজুন হাকিম, আল্লাহ তাআলা পরাক্রমশালী কৌশলী। তো এই কথার দ্বারা কোন দিকে ইশারা করা হচ্ছে বুঝছেন? এটা ইশারা করা হয়েছে যে বদরের যুদ্ধে যারা বন্দী হয়েছিল 70 জন, তাদের দিকে ইশারা করে কথা বলা হয়েছে যে তাদের এই বন্দীদের ব্যাপারটায় কি করা হবে। 70 জন লোক তো ওদের মারা গেল, 70 জন বন্দী হলো। আল্লাহ রসুল এই এদের নিয়ে পরামর্শ করলেন। আবু বকর সিদ্দিকের কাছে বললেন আল্লাহ রসুল কী করা হবে, কি করলে ভালো হয়? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা তো সব আত্মীয় স্বজন আপনাদের আমাদের, আমরা একই জায়গার লোক, এরা আমাদের বন্দী হয়েছে, তো এদেরকে যেটা মুক্তিপণের বিধান কোরআনে আছে, পূর্ববর্তী আসমানি কেতাবও আছে যে বন্দীদেরকে মুক্তিপণ নিয়ে মুক্ত করা যায়, তো এদেরকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হোক, তাহলে এরা মুক্তি পাবে এবং এই অর্থে আমাদের উপকার হবে বা ভবিষ্যতে এরা মুসলমান হতে পারে। এই পরামর্শ দেন আবু বকর সিদ্দিক। ওমর ফারুককে বললেন যে ওমর কী করা দরকার? ওমর বলে যে আমার যারা আত্মীয় স্বজন আছে আমি খোলা তলোয়ার নিয়ে দাঁড়াই থাকবো, তাদেরকে আমার সামনে পাঠাই দেন, আমি সব কেটে ফেলাবো। আর হযরত আলীর কাছে পাঠাই দেন, ওই কোরাইশ বংশের আপনার বংশের আত্মীয় স্বজন যা আসছে আলীর কাছে পাঠাই দেন, সে খোলা তলোয়ার নিয়ে দাঁড়াক, ওগুলো সব কেটে ফেলাক। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কাছে বলছে তুমি কি মনে করো? সে বলছে ওদের একটা ঘন জঙ্গলে ঢুকাইয়া চতুর্দিক থেকে আগুন দিয়ে দেন। কিন্তু আল্লাহ রসুল এই কঠিন পরামর্শ কারো না মেনে আবু বকর সিদ্দিকের পরামর্শটাই মেনেছেন, এটা তিনি গ্রহণ করেছেন। এবং এই গ্রহণ করার ফলে এই যে আল্লাহ কড়া কথা বলেন যে তোমরা কি দুনিয়া চাও, হ্যাঁ, তো এখন আল্লাহ বলেন, সামনে দেখেন, লাউলা কেতাব মিন আল্লাহ সাবাকা, যদি না থাকতো বিধান পূর্বে, পূর্ব থেকে বিধান আছে যে বন্দীদের থেকে অর্থ করে নিয়ে তাদেরকে মুক্ত করা যাবে, কেতাব মানে বিধান, আইন। যদি না থাকতো বিধান পূর্ব থেকে, লামাসাকুম, অবশ্যই স্পষ্ট করতো তোমাদেরকে, ফিমা আখাস্তুম, উহার কারণে যা তোমরা গ্রহণ করেছো, আযাবুন আজিম, বড় শাস্তি। পূর্ব থেকেই যদি আইন না থাকতো যে বন্দীদেরকে মুক্তিপণ নিয়ে মুক্ত করা যায়, যেটা আইন না থাকলে তোমরা যে মুক্তিপণ নিয়েছো এজন্য তোমাদেরকে বড় শাস্তি আল্লাহ দিতেন, ধমক দিলেন আল্লাহ। তো তাহলে বোঝা যায় যে এই যে বদরে যারা বন্দী, এদের উপরে যারা মারা গেছে তো ভালো, আল্লাহ ফেরেশতা পাঠিয়ে মারছেন, আর যারা বন্দী হয়েছে তাদের প্রতি আল্লাহ তাআলা খুব অসন্তুষ্ট ছিলেন, এই জন্য এই কথাগুলো বলা হয়েছে।
তো এখন সাহাবারা খুব ঘাবড়ায় গেলেন যে তাহলে আল্লাহ রসুল এবং আবু বকর সিদ্দিক পরের দিন সকালে দেখা গেছে কাঁদতেছিলেন। তোমার ফারুক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনারা কেন কাঁদেন? আমাকে বলেন, আমিও আপনার সাথে কাঁদবো। তো তখন আল্লাহ রসুল বললেন যে আমরা যে মুক্তিপণ নিয়ে এই বন্দীদেরকে সারার সিদ্ধান্ত গ্রহণ করছি, এই জন্য একটা গাছ দেখাই দিলেন যে এই আযাব এই গাছের কাছে আসছিল, এত কাছে চলে আসছিল শাস্তি আমাদের। তো আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিয়েছেন। এবং এই যে বিধান, যে আগের থেকেই বিধান আছে বন্দীদের থেকে মুক্তিপণ নিয়ে তাদেরকে মুক্ত করা, এই জন্য আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা আমাদের রাগ করেছেন যে আমরা কেন করলাম। এবং এটার জন্য জিবরিল এসে বলছে যে এটার ফলাফল এই হবে যে বদরের যুদ্ধে তাদের 70 জন লোককে আপনারা ছেড়ে দিলেন, ওহুদের যুদ্ধে আপনাদের 70 জন লোক মারা যাবে। ওহুদ মানে পরবর্তী যুদ্ধে, এবং তাই হয়েছে, ওহুদের যুদ্ধে মুসলমানরা 70 জন মারা গেছে। তো এই বিধানগুলি আল্লাহ তাআলা কোরআনে কিভাবে দিয়েছে সেটা দেখেন। তো সাহাবা একরামরা ঘাবড়ায় গেল যে এদের থেকে টাকা পয়সা নেওয়া হয়, সেটা এখন আমরা খাবো না কি করবো, আল্লাহ তো রাগ করছে। তা আল্লাহ বলেন, ফাকুলু মেম্মা গানেম তুম হালালান তাইয়্যিবা, তোমরা যে পেয়েছো ধন সম্পদ বা এই ওদেরকে বন্দি করিয়া যে টাকা পয়সা নিয়েছো, তোমরা খাও। ফাকুলু ফাকুলু, তোমরা খাও, মেম্মা গানেমতুন, উহাতে যা তোমরা গনিমত, স্পয়েল অপহার, যুদ্ধলব্ধ সম্পদ তোমরা পেয়েছো, বৈধ এবং পবিত্র, কাজে ওটা তোমরা ভক্ষণ করো, ভাগ করে খাও। অত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ গাফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। কোরআনে এই সমস্ত কথাগুলো এভাবে বলা হয়েছে সংক্ষেপে, তাফসীর না করে তো বোঝা যায় না। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল, আপনি বলুন, হে নবী আপনি বলুন, লেমান তাদের জন্য, ফি আইদিকুম যারা আপনার হাতে আছে, তোমাদের হাতে আছে, মিনাল আসরা বন্দি, তোমাদের হাতে যে বন্দি আছে তাদেরকে আপনি বলেন, এই ইয়ালামিল্লাহু ফি কুলুবিকুম খায়রা, যদি আল্লাহ তোমাদের অন্তরে কোনো কল্যাণ দেখতে পান, ইউতিকুম খায়রা মিম্মা উখিযা মিনকুম, তোমাদেরকে দিবেন আল্লাহ তাআলা উহা হতে বেশি, মিম্মা উখিযা মিনকুম, যা তোমাদের থেকে নেওয়া হয়েছে। আল্লাহ কল্যাণ দেখতে পাইলে তোমাদের থেকে এই যে মুক্তিপণ টাকা পয়সা নেওয়া হয়েছে এতে বেশি দিবেন। ওয়াগফির লাকুম, এবং ক্ষমা করবেন তোমাদেরকে, আল্লাহু গফুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। এটা শানে নজুল না শুনলে বুঝবেন না। এখানে ব্যাপারটা হয়েছে, আল্লাহ রসুলের ছোট চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে বদরের যুদ্ধে কাফেরদের সাথে আসছিল। তো এই কাফেরদের সাথে তিনি যে আসছেন, তিনি অনেক অর্থ করে নিয়ে আসছিলেন। তার কারণ আবু জাহেল বলছে যে আমরা বদরে 10 দিন থাকবো, তো এই 10 দিনের খরচ এক একজনে এক এক দিনের খরচ দিবে। এই জন্য যারা আরবের ধনী তাদের 10 জন আর তালিকা করা হয়েছে। তার মধ্যে আল্লাহ রসুলের ছোটো চাচা আব্বাস রাদিয়াল্লাহুর নাম ছিল। আবু জাহেল, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, উতবা বিন রবিয়া, সাইবা বিন রবিয়া, হাকিম বিন হাজাম, আবুল বখতারি, নাবিয়া মুনাব্বা, এই 10টা লোক তালিকা ছিল, এক একজনে এক এক দিনের খরচ দিবে। তো একদিনে ওরা 1000 লোক, তো একদিনে 10টা উট জবে করতে হবে। তো একদিনে 10টা উট জবে করতে হবে, তার সাথে অন্য অন্য আসবাবপত্র, খাওয়া দাওয়ার, এটা বিরাট খরচ। তো এভাবে এরা এই সম্পদ নিয়ে আসছিল। তো এখন তো তাদের তো থাকা হয় না। এই বদরে আসার পরে প্রথম রাতে ওরা ছিল, এর পরের রাত্রেই তো মানে পরের দিন সকালে শুক্রবার দিন যুদ্ধ হলো এবং যুদ্ধে তারা পরাজিত হলো। এবং এই যুদ্ধে যারা বন্দী হলো তাদের কারো কারো কাছে এই সম্পদগুলো অনেক সম্পদ ছিল। কথা বলতে পারছেন? যারা এই সম্পদ নিয়ে আসে যে 10 দিন আমরা থাকবো, আবু জাহেলের গল্প, আমরা এখানে আনন্দ করব, দাস দাসীরা নাচবে গাবে, প্রতিদিন 10টা উট জবে করব, সবাই দেখবে যে বদর আমাদের, এটা আমরা এটা নিয়ন্ত্রণ করছি, এই সমস্ত অহংকার নিয়ে। আবু সুফিয়ান কিন্তু যখন লোহিত সাগরের পাড় ধরে পথ ধরে যখন পালিয়ে গেল মক্কার দিকে, তো আবু সুফিয়ান পালিয়ে যাওয়ার পরে এদিকে আবু জাহেল ঘোড়সওয়ার নিয়ে আসতেছে। তো এই আবু জাহেল যখন জোহফা নামে জায়গায় আসছে, তখন আবু সুফিয়ান তাকে খবর দিয়েছে যে আমি নিরাপদে কাফেলা নিয়ে আসছি, মক্কায় চলে যাচ্ছি এই পশ্চিম দিক থেকে লোহিত সাগর পার দিয়ে, কাজে তোমাদের আর যুদ্ধ করতে হবে না, তোমরা ফিরে আসো। কিন্তু আবু জাহেল বলে আমি ফিরবো না, ও বাপরে বাপ, আমি এই করবো ওখানে। উতবা বিন রবিয়া ছিল সেনাপতি, কিন্তু তার কথা কে শোনে? এখন আবু জাহেলই নেতা, মানে মরণের জন্য ও বাড়াবাড়ি করেছে। শেষ পর্যন্ত আবু সুফিয়ান তো নিরাপদে মক্কায় চলে গেল, ওরা জোহফা থেকে ওরা বদর প্রান্তরে চলে আসলো। 17ই রমজান শুক্রবার দিন যুদ্ধটা হয়েছে। তো মনে করেন তারা একদিন কি দুদিন আগে, ওরা দুদিন আগে আসছে, আর মুসলমানরা একদিন আগে আসছে বদরে। ও আবু জাহেল আসছে আগে, মুসলমানরা তার পরে এসে পড়ছে বদর মাঠে। তো এখন এখানে যেটা বলল যে নবী আপনার হাতে যারা বন্দী আছে তাদেরকে বলেন যে আল্লাহ তোমাদের মধ্যে যদি কল্যাণ দেখতে পায় যে তোমাদের থেকে যা নেওয়া হয়েছে তার সাথে অধিক তোমাদেরকে দেওয়া হবে, এ কথাটা বললেন। তো এই কথাটা বিশেষ করে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শক্ত করে বাঁধা হলো, রাত্রে সে ব্যথায় চিৎকার করছে। তখন তার বাঁধনকে ঢিল করে দেওয়ার জন্য বলা হলো যে তার বাঁধনকে ঢিল করে দাও। শীত ছিল রাত্রে, তার গায়ে কারো জামা লাগে না, এর বিরাট বড় বড় মানুষ আব্বাস রসুলের চাচা, তার গায়ে কার জামা দেবে, কারো জামা লাগে না। শেষ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে, ও আবার খুব বড় লোক ছিল, যে যারে মদিনার গভর্নর হওয়ার প্রস্তাব ছিল, খাজরাজ গোত্রের নেতা, বড় মুনাফেক।
তো তার কাছ থেকে একটা জামা আনা হলো এই আব্বাস রাদিয়াল্লাহু জন্য, যে এই জামাটা শেষ পর্যন্ত তার গায়ে পরিয়ে দেওয়া হলো শীতে। এরপরে যেটা ধার্য হলো 1600 দেরহাম বা কোনো বর্ণনায় 4000 দেরহাম মুক্তিপণ এক একজনার। তো এখন আব্বাস চাচা, এখন আল্লাহ রসুল বলেন যে চাচা আপনি নিজের জন্য দেবেন এই 4000, আপনার ভাতিজা নওফাল ইবনে হারেস তার জন্য দেবেন 4000, আকিল ইবনে আবি তালেব আপনার ভাতিজা তার জন্য দেবেন 4000, এই 12,000 টাকা হলো আপনার জরিমানা। আর আপনি ওই শত্রুদেরকে খাওয়ানোর জন্য যে আনছিলেন সে টাকা তো আমরা গনিমতের মাল হিসেবে নিয়ে নিলাম, এখন এইটা দিবেন আপনি অতিরিক্ত। তখন আব্বাস রাদিয়াল্লাহু বলে, ভাতিজা তুমি এটা কি করছো? মানে বলছে আতাকাফাফু, মানে আমি কি মানুষের কাছে হাত বাড়াবো? তুমি যে আমার থেকে ওই যে অতগুলো টাকা নিলা তার থেকে এটা কেটে নাও। আল্লাহ তা হবে না, আমরা শত্রুদের থেকে যে সম্পদ ইসলামের বিরুদ্ধে ব্যবহার করার জন্য নিয়ে আসা হয়েছিল আমরা দখল করেছি, এটা আমরা আপনাকে দেব না, আপনাকে দিতে হবে আরও 12,000 দিরহাম। তখন আব্বাস রাদিয়াল্লাহু বললেন যে তাহলে আমি কি মানুষের কাছে ভিক্ষা করব? তখন আল্লাহ রাসূল বললেন কেন ভিক্ষা করবেন? আপনি যুদ্ধে আসার সময় উম্মুল ফজল চাচি আম্মার কাছে আপনি একটা সোনার উপর একটা থলে দিয়ে আসেন নাই যে যুদ্ধে যাই ভালো মন্দ কী হয় জানি না, যদি আমি ফিরে নাই আসি তো এইটা আমার ছেলেদের মধ্যে তুমি বন্টন করে দিও, চাচি আম্মাকে আপনি দিয়ে আসেন নাই? তখন ঘাবড়ে গেছিল, আর বাবা তুমি কেমন করে জানলে, তাহলে আসলে তুমি নবী। কথা বুঝতে পারছেন? এই নবুয়াতের ব্যাপারে আল্লাহ তার রসুলকে তিনটা জিনিস দান করে, এক হলো কোরআন ওহী, 2 নম্বর হলো গায়েবের ইলম, 3 নম্বর মোজেজা। তো এই মোজেজায় কোনো সুফল হয়নি, কোরআনে সুফল হয়েছে আর গায়েবী এলেমে অনেকটা সুফল হয়েছে। যখনই আল্লাহ রসুল একজন কারো কারো পরামর্শ গায়েবী খবরটা দিয়েছেন তখনই ওরা ঘাবড়ায় গেছে যে আল্লাহ রসুল তিনি যদি রসুল না হবেন তো এটা বললেন কেমন করে। তা আব্বাস তখন ইসলাম গ্রহণ করলেন, কিন্তু ইসলাম গ্রহণ করার পরেও তার এই জরিমানা মওকুফ হলো না, এটা দিতেই হবে, এটা আগেই অর্ডার হয়ে গেছে। সে এইটা আল্লাহ রসুলের কথা শুনে সে ইসলাম গ্রহণ করছে। তো সেই কথা আল্লাহ বলছেন যে বন্দীদের থেকে আপনি যা গ্রহণ করছেন তাদেরকে বলেন যদি আল্লাহ তাদের মধ্যে কল্যাণ দেখতে পায় তাহলে যা নেওয়া হয়েছে তার সাথে বেশি দেওয়া হবে। কিন্তু আব্বাস পরে বলেন যে আমাকে আল্লাহ তাআলা সত্যিকারই বেশি দিয়েছেন, যে আমার 20টা গোলাম আমার বাণিজ্য কাফেলা পরিচালনা করতো, 20টা গোলাম এই ব্যবসা সিরিয়ায়, মক্কা থেকে সিরিয়া, সিরিয়া থেকে ইয়ামান, 20টা গোলাম আমার ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আল্লাহ তাআলা বহু ধন সম্পদ আমাকে দিয়েছেন। আব্বাস রাদিয়াল্লাহু হুজুরের চাচা।
এবং মুসলমান হয়েও তিনি ছিলেন মক্কায়। মক্কা বিজয়ের দিন আল্লাহ রসুল মক্কায় যায় মক্কা বিজয়ের জন্য, আর উনি মক্কা থেকে মদিনায় আসে। তখন মারুজ জাহরান নামে জায়গায় হযরত আব্বাস রাদিয়াল্লাহুর সাথে আল্লাহ রসুলের দেখা হয়। বলে, চাচা আর যাইতে হবে না, চলেন আমাদের সাথে মক্কায় যাই আমরা আবার। তখন মক্কা বিজয়ের জন্য আবার আব্বাস রসুলের সাথে মক্কার দিকেই গেলেন। তিনি মদিনায় যাওয়ার জন্য রওনা করছিলেন। এখন বুঝতে পারছেন বিষয়টা? আল্লাহ বলছেন যে আপনি বলেন ওই বন্দীদেরকে যারা আপনাদের বন্দী হয়েছে, যে আল্লাহ আপনাদের মধ্যে কল্যাণ দেখতে পাইলে আপনাদের থেকে যা নেওয়া হয়েছে তার সাথে বেশি দেওয়া হবে। ওয়াগফির লাকুম, আল্লাহ তোমাদের গুনাহ মাফ করবেন। আল্লাহ গাফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। ওয়াইয়ারিদু খেয়ানাতাকা, আল্লাহ বলেন যদি তারা আপনার সাথে খেয়ানাত করার চেষ্টা করে ভয় পাবেন না। আপনাদেরকে ছেড়ে দিচ্ছেন, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, খেয়ানাত করতে পারে, ভয় নাই। ওয়াইয়ারিদু খেয়ানাতাকা, যদি আপনার সাথে তারা খেয়ানাত করার চেষ্টা করে, ফাকাদ খানুল্লাহ মিন ক্বাবলু, ইতিপূর্বে তারা আল্লাহর সাথে খেয়ানাত করেছে। আমকানা মিনহুম, আল্লাহ তাআলা তাদের উপরে আপনাকে শক্তি দিয়েছেন, তাদেরকে পাকড়াও করার ক্ষমতা দিয়েছেন আপনাকে। কাজেই তারা যদি খেয়ানাত করে ভয় নাই, আপনাকেই ক্ষমতা দেওয়া হবে তাদেরকে পাকড়াও করার জন্য। আল্লাহ আলিমুন হাকিম, আল্লাহ তাআলা সব কিছু জানেন, সব কিছুর উপরে তিনি মহাকৌশলী। ইন্নাল্লাযীনা আমানু হাজারু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, নিশ্চয়ই যারা ঈমান আনলো, হিজরত করলো, জাহাদু এবং যুদ্ধ করলো, বিআমওয়ালিহিম তাদের মাল দ্বারা, ওয়া আনফুসিহিম তাদের জীবন দ্বারা, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়, আল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু এবং যারা আশ্রয় দিল এবং সাহায্য করলো, এর হলো আনসার। আর এই উপরে যারা বলা হয়, যাদেরকে বলা এর হলো মুহাজির। আল্লাযীনা আওয়াউ যারা আশ্রয় দিল, ওয়া নাসারু সাহায্য করলো, উলাইকা বাযুম আউলিয়া বাজ, এরা একে অপরের বন্ধু। তাহলে আবার দেখেন, ইন্নাল্লাযীনা আমানু হাজারু, মক্কার লোক যারা ঈমান আনছে হিজরত করেছে, ওয়া জাহাদু বিআমওয়ালিহিম আনফুসিহিম যুদ্ধ করেছে জান এবং মাল দ্বারা আল্লাহর পথে, এলো একদল মুহাজির। আল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু এবং যারা আশ্রয় দিল এবং সাহায্য করলো, উলাইকা বাযুম আউলিয়া বাজ, এরা একে অপরের আত্মীয়, মোমেনদের ভ্রাতৃত্ব বন্ধন আউলিয়া। আল্লাযীনা আমানু আলাম ইউহাজিরু, এবং যারা ঈমান আছে হিজরত করে নাই, ঈমান আছে কিন্তু মক্কা থেকে গেছে। মালাকুম মিন ওলায়াতিহিম মিন শাই, তোমাদের জন্য তাদের উত্তরাধিকার এর কোনো অধিকার নাই। তারা যারা হিজরত করে নাই তারা মারা গেলে তাদের উত্তরাধিকার তোমরা হবে না। ওরা হিজরত করে না, ওরা যা করে ওখানে বসে করুক।
তারা তোমাদের মালাকুম তোমাদের জন্য নাই তাদের উত্তরাধিকার হতে কোনো অংশ, মেনশাই কোনো কিছু, হাত্তে হাজিরু যতক্ষণ হিজরত না করবে, হিজরত না করা পর্যন্ত তাদের মানে ধন সম্পদের তোমরা অরিশ হবে না, মুসলমান হলেও। দেখেন হিজরতটা কত বড় কঠিন জিনিস ছিল। হ্যাঁ, ওয়াইনস্তানসারুকুম ফিদ্দিন, যদি দিনের ব্যাপারে তোমরা তোমাদের কাছে তারা সাহায্য চায়, ফাআলাইকুমুন নাসর, তোমাদের উপরে তাদের সাহায্য করা কর্তব্য। সাহায্য চাইলে তোমরা সাহায্য করবে তাদেরকে দিনের ক্ষেত্রে, কিন্তু তারা হিজরত না করার পর্যন্ত তাদের কোনো সম্পত্তি তোমরা ওয়ারিশ হবে না। ইল্লা আলা কওমিন বাইনাকুম ওয়া বাইনাহুম মিসাক, হ্যাঁ তারা যে সাহায্য চাবে সেই সাহায্যটা আবার তোমাদের মধ্যে যাদের মধ্যে চুক্তি আছে, সন্ধি আছে, তাদের মধ্যে সাহায্য চাইলে তা তোমরা করতে পারবে না। তোমরা যার যার চুক্তি আছে এই চুক্তি কিন্তু ঠিক রাখবে। আল্লাহ বিমা তা'মালুনা বাসীর, আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে সব কিছু দেখেন। এখন হিজরতের উপরে এত জোর কেন? দেখেন এই যারা হিজরত করে নাই, রাসূলের সাথে যারা জীবনযাপন করে নাই, তারাই কিন্তু আল্লাহ রসুল ইন্তেকালের পরে সব ফেতনা মাফসাদ শুরু করছে, করছে কিনা বলেন? যারা আল্লাহ রসুলের সাথে হিজরত করে নাই, আল্লাহ রসুলের জীবনের সাথে জীবন মিলিয়ে চলাফেরা করে নাই, রাসূলের প্রশিক্ষণ পায় নাই, এই লোকগুলা যতই মুসলমান হোক কিন্তু এই লোকগুলো ইসলাম গ্রহণ করছে, কিন্তু তারা বিভিন্ন রকমের তাদের জীবনে অন্যায়, এটা পৃথিবীর ইতিহাসে দেখেন ফেতনা ফাসাদ করেছে তারা। কাজী রাসূলের সাথে থাকা, রসুলের সোহবত, রাসূলের নিকটে থেকে যে তার আদর্শ গ্রহণ করা, এটা যারা করেছে তারাই প্রকৃত সাহাবী হতে পেরেছে। আর যারা এটা পায় নাই তাদের মধ্যে কেউ ভালো কেউ মন্দ নানা রকম হয়েছে, কিন্তু তারা সবাই ভালো হয়নি। এই জন্য হিজরত, যে মদিনায় আসো, আল্লাহর রাসূলের সোহবতে থাকো, এই সীমানার মধ্যে আসো যেখানে কোনো অন্যায় অপরাধ নাই। আমরা কিভাবে আছি এখন পৃথিবীতে? আমরা তো ময়লা পানির মধ্যে আছি সবাই, কোন উপায় আছে কিছু? আমরা তো সবাই ঘোলা পানির মধ্যে আছি, নাপাক পানির মধ্যে হাবুডুবু খাচ্ছি। হিজরত করার কোনো সুযোগ নাই, আর এমন একটা ভালো জায়গাও নাই যে যেখানে গেলে কোনো অন্যায় ছাড়া শুধু ন্যায়ের মধ্যে আমরা থাকতে পারবো। আছে? তো এই যে হিজরতের গুরুত্বটা কেন? এই জন্য। আল্লাযীনা কাফারু বাউযুহুম আউলিয়া বা, যারা কাফের তারা একে অপরের অভিভাবক, একে অপরের বন্ধু, একে অপরের ওয়ারিশ। আল্লাহ বলেন ইল্লা তাফআলুহু, যদি এটা তোমরা না করো তাকুন ফিতনাতুন ফিল আরদে, তাহলে পৃথিবীতে বড় ফিতনা সৃষ্টি হবে, ও ফাসাদুন কাবীর, এবং বড় ফাসাদ সৃষ্টি হবে।
কাজে ওরা মক্কা আছে, তোমার আত্মীয় তো মারা গেছে, হিজরত করে নাই, তুমি যদি তার সম্পদ পাও, বা তুমি মদিনায় আসো তোমার সম্পদ যদি ওরা পায়, তো এটা লেনদেন একটা বড় ফেতনা ফাসাদ সৃষ্টি হবে। আল্লাহ আছেন, দরকার নাই। হিজরত করবে যারা তারাই তোমাদের বন্ধু, আর হিজরত যারা করবে না তাদের সম্পত্তিতে তোমাদের অংশ নাই, ওরাও তোমাদের অংশ পাবে না। যদি এটা না করো তো পৃথিবীতে ফাসাদ হবে। আল্লাযিনা আমানু হাজারু, যারা ঈমান আনলো, হাজারু হিজরত করলো, ও জাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করলো। আল্লাযিনা আওয়াউ ওয়া নাসারু, এরা হলো মুহাজির। আল্লাযিনা আওয়াউ ওয়া নাসারু, যারা আশ্রয় দিল, সাহায্য করলো, এরা হলো আনসার। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই প্রকৃত মোমেন। লাহুম মাগফিরাতুন, এদের জন্য রয়েছে ক্ষমা, রিজকুন কারীম, এবং সম্মানিত জীবিকা। আল্লাযিনা আমানু মিন বাদু, হ্যাঁ এদের পরে যারা, এদের পরে মানে কি, যখন হিজরত আর নসরাত দুইটা বন্ধ হয়ে গেছে, মানে মক্কা বিজয় হয়ে গেছে, এখন হিজরতও নাই আর আনসারও নাই, কথা বুঝতে পারছেন? সেইটা বলছে আল্লাযিনা আমানু মিন বাদু, পরে যারা ঈমান আনছে, ও হাজারু ওয়া জাহাদু, এবং যারা হিজরত করেছে এবং জিহাদ করেছে, মিনকুম তোমাদের, ওয়া জাহাদু মাকুম, জিহাদ করেছে তোমাদের সাথে, ফাউলাইকা মিনকুম, তারা তোমাদের সাথে, উলুল আরহামে বাযু মাওলাই বাজ, এবং উলুল আরহাম যারা আত্মীয় তারা একের চাইতে অপরে নিকটতম। ফি কেতাবিল্লাহ, আল্লাহর কেতাবে, ইন্নাল্লাহ বিকুল্লি শাইইন আলিম, নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপরে জ্ঞান রাখেন। উলুল আরহাম এই যে আত্মীয় স্বজন, উলুল আরহাম হলো রেহেমের আত্মীয়। রেহেমের আত্মীয় মানে কি, আমি যে মায়ের পেটে হয়েছি আমার ভাই বোন সেই মায়ের পেটে হয়েছে, এটার নাম রেহেমের আত্মীয়। আমার বাবা যে মায়ের পেটে হয়েছে সেই মায়ের পেটে আমার চাচা ফুফুরা হয়েছে। তো এইভাবে আত্মীয়তাটা কিন্তু সম্পূর্ণ রেহেমের উপর নির্ভর করে, মাতৃগর্ভ। তো এখন এই মাতৃগর্ভ হিসাবে যে আত্মীয়টা, এইটা একে অপরের চাইতে নিকটতম। যেমন কেউ মারা গেছে, মারা গেলে তার ওয়ারিশ হবে, এখন যদি বাবা থাকে তাহলে নাতিতে হবে না, তার কারণ বাবা নিকটতম, ছেলে বাপ এটা সম্পর্ক কাছাকাছি, নাতি তার চাইতে এক পর্যায়ে দূরে নিচে। এই জন্য বাবার সামনে ছেলে মারা গেলে নাতিরা মাদম মিরাশ হয়। এই কথাটার জন্য যে আত্মীয় স্বজন যারা আছে, রক্তের সম্পর্কে আত্মীয় স্বজন, তারা একে অপরের তুলনায় নিকটতম। যদি নিকটতম থাকে তো দূরবর্তীওয়ালা পাবে না, নিকট নাই তো দূরবর্তীওয়ালা পাবে। এটা হলো এখানে আইন করা।
তো এখানে দেখেন, আল্লাযিনা আমানু মিন বাদু হাজারু ওয়া জাহাদু মাআকুম ফাউলাইকা মিনকুম। তাহলে এটা হলো দ্বিতীয় স্তর, মানে সাহাবীদের স্তর কিন্তু তিনটা। সাহাবীদের স্তর হলো তিনটা। এক নম্বর হলো যে আল্লাহ রসুলের মানে শুরু হইতে আরম্ভ করিয়া হোদাইবিয়া সন্ধির পূর্ব পর্যন্ত, এরা হলো এক নম্বর। তারপর হোদাইবিয়া থেকে মক্কা বিজয় পর্যন্ত এরা হলো দুই নম্বর। আর মক্কা বিজয়ের পরে যারা, এরা হচ্ছে তিন নম্বর। এই নাম্বারিংটা কিন্তু এখান থেকেই দেখেন। হোদাইবিয়া পর্যন্ত যারা তারা হচ্ছে এক নম্বর, হোদাইবিয়া থেকে মক্কা বিজয় এরা হচ্ছে দুই নম্বর, মক্কা বিজয়ের পরে কেয়ামত পর্যন্ত যারা এরা সব তিন নম্বর। এই তিনটে স্তর। কিন্তু আমরা তো সাহাবিদের স্তর আমাদের নাই, সাহাবি তাবি তাবুতাবিটা আমরা নাই, কিন্তু যারা আছেন তাদের এটা তিনটে স্তরে ভাগ হয়ে গেছে। হোদাইবিয়া সন্ধি পর্যন্ত এক নম্বর, হোদাইবিয়ার পরে মক্কা বিজয়, এই 2 বছরে কত পারছে মানুষ ইসলামে কইতে পারেন? হোদাইবিয়া সন্ধি পর্যন্ত মুসলমানদের যুদ্ধের জন্য যে সৈন্য নামতো 3000-এর বেশি হতো না, কিন্তু হোদাইবিয়া সন্ধি হলো ষষ্ঠ হিজরিতে, অষ্টম হিজরিতে মক্কা বিজয়, 10,000 সৈন্য নিয়ে আল্লাহ রসুল মক্কা আক্রমণ করতে কত বাড়লো? 3 গুণ, 3 গুণেরও বেশি, তিন তিনে নয়, তার চাইতেও বেশি। তাহলে এই 2 বছরের মধ্যে 3 গুণেরও বেশি। আর ওদিকে 6 আর 13 19, ওই হিজরত আগে 13 আর এরপরে 6, ষষ্ঠ হিজরি, 19 বছরে মুসলমান যা হয়েছে হুদাইবিয়া সন্ধির 2 বছরের পরে তার 3 গুণেরও বেশি হয়েছে। তাহলে এরা হলো 2 নাম্বার। এরপরে মক্কা বিজয়ের পরে হয়েছে আরও 10 গুণ শতগুণ। এটা আমার তো এটা আপনারা বুঝে নেবেন যে সাহাবীদের কিন্তু একটা স্তর আছে, স্তর বিন্যাস আছে। তা আমরা এরপর এখানে রুকু পর্যন্ত 75 নাম্বার পর্যন্ত সূরা শেষ হয়ে গেল।
শেষ, সূরাও শেষ,
আচ্ছা, ও সূরা তওবা শরীফ, আলহামদুলিল্লাহ।
তওবা শুরু হবে।
তো আমাদের একটা সুন্দর সূরা আমরা শেষ করলাম। তো আমরা ইনশাল্লাহ আবার আল্লাহ যদি বাঁচাই রাখে তো আগামী সপ্তাহে দেখা হবে ইনশাল্লাহ। আমরা দোয়া করছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল।